Match abandoned without a ball bowled. এই লেখাটা ভেসে উঠল বড় পর্দায় রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামের যে বড় জায়ান্ট স্ক্রিন রয়েছে সেখানটায়। অর্থাৎ এরই মাধ্যমে অফিসিয়াল ঘোষণা এলো যে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের শেষ ম্যাচটা পরিত্যক্ত ঘোষণা করা হলো, একটা বল না মাঠে গড়িয়েও। আর এরই সঙ্গে সঙ্গে কিন্তু দুই দল একটি একটি করে পয়েন্ট ভাগাভাগি করে নিল এবং দুই দলেরই চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রাটা এখানেই শেষ হয়ে গেল। 3 ম্যাচ খেলার কথা ছিল দুই দলের, দুটো ম্যাচ খেলে দুটোতেই হেরেছে দুই দল এবং শেষ ম্যাচটাতেই আবার বাংলাদেশ এবং পাকিস্তানের মুখোমুখি হওয়ার কথা ছিল, কিন্তু তারা আর মুখোমুখি হতে পারলো না বৃষ্টির কারণে। এই বৃষ্টি কিন্তু রাওয়ালপিন্ডির বৃষ্টিটা সেই গত 3 দিন ধরেই আসলে হচ্ছে। আমি যদি একটু পেছনে ফিরে যাই, গত 25 তারিখে অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকার মধ্যকার একটা ম্যাচ হওয়ার কথা ছিল, সেই ম্যাচটাও কিন্তু এই গুড়ি গুড়ি বৃষ্টির কারণে মাঠে গড়ায়নি, মাঠ ভেজা ছিল, ম্যাচটাকে কিন্তু পরিত্যক্ত ঘোষণা করা হয়েছিল। এর পরের দিন অর্থাৎ গত 26 ফেব্রুয়ারি বাংলাদেশ দলের অনুশীলন করার কথা ছিল, পাকিস্তানের অনুশীলন করার কথা ছিল, দুই দলই আসলে শেষ পর্যন্ত অনুশীলন করতে পারেনি এই বৃষ্টির কারণেই, মাঠ ভেজা ছিল বলে। এবং আজকে অর্থাৎ 27 তারিখে আজকে দুই দলের ম্যাচ খেলার কথা, একই ঘটনা ঘটলো। গত দুদিনের থেকে বরং আজকে বেশি বৃষ্টি হচ্ছে, মাঠের আউটফিল্ড পানিতে ডুবে গেছে, তলিয়ে গেছে, যে কারণে কিন্তু আর শেষ পর্যন্ত ম্যাচটাকে মাঠে গড়ানোর সুযোগ থাকলো না এবং ম্যাচ অফিসিয়ালসরা শেষ পর্যন্ত ম্যাচ শুরু হওয়ার 1.5 ঘন্টার মধ্যেই ঘোষণা করতে বাধ্য হলেন যে এই ম্যাচটা পরিত্যক্ত। আমরা আসলে আগে থেকে ধারণা করছিলাম যে এখানে যে ড্রেনেজ সিস্টেম রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামের যারা দেখভাল করেন কিংবা যারা গ্রাউন্ডস কর্মী রয়েছেন তাদের সঙ্গে আমি কথা বলেছি, তারা যেটা বলেছিলেন যে এখানে ড্রেনেজ সিস্টেমটা খুব একটা ভালো নয়, তাই যদি হালকা বৃষ্টিও হয় তাহলে কিন্তু ম্যাচ মাঠে গড়াতে 5 থেকে 6 ঘন্টার বেশি লেগে যায়। যেহেতু এখনো বৃষ্টি থামেনি, কারণ 2টোর সময় খেলা হওয়ার কথা ছিল, 1:30টার সময় টস হওয়ার কথা ছিল, সে সময়টাও কিন্তু বৃষ্টি পড়ছিল এবং সাধারণত কাট অফ টাইম এসব ক্ষেত্রে কোনো একটা ম্যাচকে পরিত্যক্ত ঘোষণা করার কাট অফ টাইম সাধারণত 5.5 ঘন্টা হয়ে থাকে। ফলে সেই হিসেব করলে আমরা যারা এখানে বাংলাদেশ থেকে এসেছিলাম গণমাধ্যম কর্মী, যারা পাকিস্তানের স্থানীয় সাংবাদিক রয়েছেন, তারাও ভাবছিলেন যে এই ম্যাচটা হয়তো আর মাঠে গড়ানোর খুব বেশি সুযোগ নেই এবং সেটাই শেষ পর্যন্ত হলো এবং বড় পর্দায় অফিসিয়ালি জানানো হলো যে এই ম্যাচটাকে আসলে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে এবং এর সাথে সাথে বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো ম্যাচ না জিতেও 1 পয়েন্ট নিয়ে কিন্তু বাড়ি ফিরছে, যেটা বাংলাদেশ দলের জন্য যদি আপনি পয়েন্ট টেবিল দেখেন কিংবা খাতা কলমে দেখেন সেটা হয়তো স্বস্তির, কিন্তু এই ধরনের ম্যাচ খেলতে না পারা, শেষ ম্যাচ খেলতে না পারা এবং যারা বাংলাদেশি দর্শক ভারতের বিপক্ষে এবং নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের হারা দেখে দুটো ম্যাচের কোনোটাতে 250 করতে না পারা, ডট বল সবকিছু দেখে যারা খুব বেশি হতাশ ছিলেন তাদেরকে হতাশা থেকে বের করে আনার একটা সুযোগ ছিল এই ম্যাচটা, কিন্তু সেই সুযোগটাও কিন্তু বৃষ্টি বাংলাদেশ দলকে দিল না।
এবং একই সাথে মোহাম্মদ সালাউদ্দিন কিন্তু গতকাল প্রেস কনফারেন্সে বলেছিলেন এই ম্যাচটা হতে পারে অনেক ক্রিকেটারের জন্য ভবিষ্যতের পাথে, অর্থাৎ ভবিষ্যৎকে সুগম করার একটা মাধ্যম। একই সাথে বলা হচ্ছিল যে মুশফিক এবং মাহমুদুল্লাহ রিয়াদের শেষ ম্যাচ, তো সেসব আসলে কিছুই আর থাকছে না, কারণ বৃষ্টির কারণে এই ম্যাচটা পরিত্যক্ত ঘোষণা করা হলো এবং এরই সঙ্গে সঙ্গে কিন্তু বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রাও শেষ হয়ে গেল। এই ছিল আসলে রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম থেকে সবশেষ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমি তাসফিক পলক, রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম পাকিস্তান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন।